আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আমরা যাচ্ছি ডলফিন মোড় হয়ে মেরিন ড্রাইভের রাস্তা ধরে প্যারাসেলিং পয়েন্টে। আমরা আজকে তিনটা প্যারাসেলিং পয়েন্ট দেখব। Cox's Bazar এ তিনটাই আছে আমার জানা মতে। প্রথমটা যাব, এরপরে দ্বিতীয়টা, এরপরে তৃতীয়টা, এভাবে আমরা প্রথম তিনটা, প্রথম থেকে শুরু করে তিনটা আপনাদেরকে পরপর দেখাবো। এখন আমরা মেইন রাস্তায়, মেরিন ড্রাইভের যে রাস্তাটা, এটাতে উঠে গেলাম। এখন সামনের দিকে আগাচ্ছি। এখান থেকে আপনারা বাইক নিয়ে যেতে পারবেন ভাড়া করে। একটু সামনেই আপনার ওই যে বাইক পয়েন্ট, এই যে এখানে আমার হাতের এই ডান পাশে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ভাড়া দেওয়া হয় আপনার ঘন্টা হিসেবে। তা আপনারা এখান থেকে বাইক নিয়েও যেতে পারবেন। তাছাড়া আপনারা ডলফিন মোড় থেকে যেতে পারবেন সিএনজি অটোতে। তা আমরা প্রথম পয়েন্টে চলে আসছি, প্যারাসেলিংয়ের প্রথম পয়েন্টটাতে। এই যে হাতের ডান দিকে ঢুকলেই হচ্ছে আপনার প্রথম প্যারাসেলিং পয়েন্ট। তা আমরা এখন এখান থেকে নেমে তারপরে ভিতরের দিকে যাব আপনাদেরকে দেখানোর জন্য যে এখানে সিস্টেমটা কেমন। আর এখানে আপনার টিকিট কাউন্টার, মানে প্রথমে টিকিট কাটতে হবে, তারপরে ভিতরে যেতে হবে। আপনি এমনিও ঘুরতে যেতে পারবেন, আর যদি প্যারাসেলিং করতে চান তাহলে প্রথমে ওখান থেকে টিকিট কেটে নেবেন 2500 টাকা আর 2000 টাকা। এরপরে আপনার এই রাস্তা ধরে, এটা নতুন হয়েছে, এর আগে ছিল না, এই রাস্তা ধরে ভিতরের দিকে অনেকখানি যেতে হবে। সামনের দিকে কিছুখানি যাওয়ার পরে আপনার প্যারাসেলিং পয়েন্টটা, যেটা স্পিড বোট দিয়ে 2.5 থেকে 3 কিলোমিটার ঘোরানো হয়। ওনাদের হিসাবে নাকি 4-5 মিনিট ঘুরায়, আমি জানি না। এর আগে আমি দেখলাম যে 2 থেকে 2.5 মিনিটের মধ্যেই ল্যান্ডিং হয়ে যায়। এখন ওনারা বলতেছে এখানে এর চেয়েও বেশিও হয়। তো এখানে প্রাইসটা একটু বেশি, আর নতুন হওয়াতে এই জায়গাটাতে মানুষ একটু কম আসে, কারণ অন্য জায়গায় আপনি 1500 2000 টাকায় পাচ্ছেন, আর এখানে 2000 থেকে 2500 টাকার মধ্যে তারা মানে দিচ্ছে, যার জন্য এখানে একটু মানুষজনের ইয়ে কম। আর এটা নতুন, যার জন্য অনেকেই এটা জানেও না।
জায়গার নাম কি দরিয়ানগর?
আমরা এখন আছি দরিয়ানগর, Cox's Bazar. মেরিন ড্রাইভ দিয়ে যেতে এটা পড়বে। এই হচ্ছে প্যারাসেলিং প্রথম স্পট। এখানে তিনটা আছে, আমরা তিনটেই আজকে দেখাবো। এটা হচ্ছে প্রথমটা, এটা নতুন হয়েছে। এই যে সামনে, বিচের সামনে এইরকম। আর এখন বাধা আছে আপাতত, কারণ আমরা দুপুরের দিকে আসছি, এই সময় মানুষ একটু কম হয়। এটার প্রাইস হচ্ছে আপনার 2000 করে, 2.5 কিলোমিটার নিয়ে যাবে, প্রায় 5-6 মিনিটের মতো হয় ওনাদের হিসাবে। আর আরেকটা হচ্ছে আপনার 2500।
এটা হলো স্পিড বোটে, স্পিড বোট এটা
আরেকটা হচ্ছে 2500, সেটা আপনার আরেকটু সময় বেশি নিবে, প্রায় 3 কিলোমিটারের মতো নিয়ে যাবে। ওইটা আপনার স্পিড বোর্ডে করে তারপর একটা রাউন্ড দেওয়া হবে আর কি, 2.5 থেকে 3 কিলোমিটারের মতো পুরাটা রাউন্ড দেওয়ায় নিয়ে আসে। তো এইখানে সময় বেশি দেয় তারা এবং প্রাইসটাও একটু বেশি। আর দেখি তাহলে পরের বাকি যে দুটা আছে ওই দুটাতে কেমন প্রাইস, ওই দুটাতেও আমরা এখন যাব। তো এটাতে এখন যেহেতু কেউ নাই, আমরা এখন চলে যাচ্ছি পরেরটায়। ওইটাতে গিয়ে দেখি কি অবস্থা, ওইখানে প্রাইস কেমন। তা আপনারা যারা প্যারাসেলিং করতে পছন্দ করেন তারা আসতে পারেন এই জায়গাটায়। এটা আপনার মেরিন ড্রাইভ থেকে খুব, মানে মেরিন ড্রাইভের রাস্তায় ওঠার পর খুব বেশি দূরে না, কত কিলোমিটারের মতো হবে এটা আসতে? হ্যাঁ,
3 কিলো, 3 কিলো।
3 কিলো, 3 কিলোমিটারের মতো হবে এটা। এই যে সেপার্স মেরিন ড্রাইভ যেটা আছে ঠিক এটার অপোজিটে এই যে এটা একটা পার্ক, ছোট বড় সবার জন্য। ভিতরে একটা নৌকা দেখতে পাচ্ছি, আর ঠিক এটার অপোজিটেই হচ্ছে আপনার এই যেটা, এখানে আপনি এদিক দিয়ে যাবেন। আমরা প্যারাসেলিং এর দ্বিতীয়টায় আসলাম। একজন ওই যে প্যারাসেলিং করতেছে অনেক উপরে, দেখা যাচ্ছে না এখান থেকে, না দেখা যাচ্ছে না। আচ্ছা, আমরা কাছাকাছি গেলে হয়তো দেখতে পারবো। এটা আপনার ওই প্রথম যেটা করলাম ওইটার ঠিক একটু সামনেই হচ্ছে আপনার দ্বিতীয়টা। এটার নাম হচ্ছে যে প্যারাসেলিং পয়েন্ট। আপনি অ্যাড্রেসটা এখানে দেখতে পারেন, দাঁড়ান, এই যে এটা হচ্ছে আপনার নাম। এখানে প্রাইস হচ্ছে 1500 আর 2000। একটা রাউন্ড দেওয়ায় নিয়ে আসবে।
ওই দূরে একটা উঠতেছে,
হ্যাঁ, না ওইটা উঠতেছে না, ওইটা নিচে নামানো উঠতেছে। এই যে উপরে দেখো, ওই যে
আয়ো ওইদিকে পানি দেখবো না আবার আয়ো।
এইটাই দেখছিলাম।
উপরে।
আপু।
দেখা যাচ্ছে না। এখন একজন প্যারাসেলিং করতেছে, এই যে যাচ্ছে সামনের দিকে। এটা আপনার ওই যে সামনে স্পিড বোটটা দেখা যাচ্ছে, এই যে উঠতে উঠতে অনেক দূর চলে গেছে, ওই যে দেখা যাচ্ছে। আর এটা আপনার এই নিচে বোট রাখা আছে, ওই যে দূরে বোট, স্পিড বোট, ওই স্পিড বোট দিয়ে এটাকে টানা হয় কয়েক কিলোমিটার। তবে এখানে ভাড়া মানে ইয়েটা প্রাইসটা কম, আপনার 2000 আর 1500 সিজনে। এমনি তো অফ সিজনে আপনি 1000 টাকাও পাবেন এখানে। আর এই তো আশেপাশের সিনারিটা এরকম। আরেকজন রেডি হচ্ছে প্যারাসেলিং করার জন্য। এই তো আপনাদের জন্য এখানে অনেকক্ষণ অপেক্ষা করতে হলো প্যারাসেলিং করার জন্য, মানে প্যারাসেলিং করবে ওইটা আপনাদেরকে দেখানোর জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, কারণ কখন কে আসবে কে করবে সেটা তো বোঝা যায় না। আচ্ছা, আমরা পরেরটায় চলে যাই। এটা এখন ল্যান্ড করবে, মানে নিচে নামবে। আর এই যে এখানে উনি আপনার ইনস্ট্রাকশন দিচ্ছে যে কিভাবে কি করতে হবে, উপরে কোন বাটন আছে ওইটা চাপ দিতে হবে। এই যে নামতেছে, আমি সাইডে আসো, উপরে পড়বে।
আমরা তৃতীয়টায় চলে আসছি প্যারাসেলিং এর। এই যে সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন কাঠের, এইটা দিয়ে যাওয়া লাগবে। গিয়ে সামনে অনেকখানি ওই যে ভিতরের দিকে যাওয়া লাগবে। ওই দেখেন দূরে ঝুলতেছে, এই জায়গাটায় যাব আমরা। এটা হচ্ছে ফান ফার্স্ট, নাম হচ্ছে ফান ফার্স্ট। আপনাদেরকে এটার ইয়েটা দেখাই। আর এই যে সামনে, আচ্ছা আমরা ভিতরে যাই, আমরা যাই ওখানে। তবে এখানে আপনি প্যারাসেলিং করতে আসেন আর এমনি ঘুরতে আসেন, দুইটাই করতে পারবেন। আর যখন জোয়ার থাকে তখন কিন্তু এই যে এই জায়গাটা এরকম থাকে না, এখানে সমুদ্রের পানি দিয়ে ভরে থাকে। আর নিচে এখন কাঁকড়া দেখা যাচ্ছে কিছু। আর এই তো সামনে এটা ধরে একদম ওই মাথা পর্যন্ত গেলে তারপরে ওই যে দূরে দেখা যাচ্ছে প্যারাসেলিং এরিয়া ঝুলানো আছে। আপাতত এখন হচ্ছে না এখানে মনে হয়। তো আমরা যাই। কাঠের ব্রিজটাও অসম্ভব সুন্দর। ঘুরতে আসলেও এই যে কাঠের ব্রিজে ঘুরতে পারবেন। দেখেন, আমার কাছে এই জায়গাটা খুব পছন্দের। আমি সুযোগ পেলে, সময় পেলে এখানে আসি। প্যারাসেলিং করি না, কিন্তু ঘুরতে আসি আর কি। আচ্ছা, এই যে কাঠের ব্রিজটা শেষ, নিচে নামবো। আর এই যে দেখেন দুই পাশে ঝাউবন গাছ, ঝাউবন এই সাইডে আছে, এই সাইডেও আছে। আর একদম ভিতর পর্যন্ত গেলে আপনার হচ্ছে প্যারাসেলিং এরিয়া। এটাও এখানে আসলে সবগুলাতে না প্রাইস সেম, ওই 2000, 2500, আগে ছিল 1500, এখন যেহেতু সিজন তাই 1500-তে এখন দিচ্ছে না, 2000-ই প্যারাসেলিং করতে হচ্ছে আর কি। আচ্ছা তাহলে সামনে যাই, আপনাদেরকে দেখাই ওই জায়গাটা। আচ্ছা আপনারা এখানে আসলে একটা কাজ করবেন না, সেটা হচ্ছে এই যে ঝাউ বাগানে প্রবেশ করবেন না, এটা নিষেধ এখানে, অতএব প্রবেশ করার দরকার নাই, বাইরে থেকেই ছবি তোলেন, ভিতরে ঢোকার আপনার দরকার নাই। আর সামনে একটা এই যে বসার জায়গা আছে, সুন্দর একটা জায়গা, ভালো লাগলো এই জায়গাটা, যেখানে বসা যাবে ঝাউবনের সাইডেই। যদিও ভিতরে ঢোকা নিষেধ, বাইরে এখানে মানে বসে ঝাউবনের ফিলটা নেওয়া যাবে আর কি, ভিতরে ঢোকার দরকার কি, যেহেতু নাই করছে। আর সামনে ওইখানে একটা ওই যে স্লিপিংয়ে বলে বাচ্চাদের খেলার, ওইটা আছে, দেখি যাই সামনে। এই তো এই জায়গাটা এরকম, ওইদিকে আর না গেলাম। এটা আপনার হচ্ছে বিচের পাশে, তবে এখানে ওই বাড়তি একটা জিনিস আছে, ওই যে সামনে, এটা বাচ্চাদের, এখন আপাতত বন্ধ, তবে এই তো পুরোটা এরকম। তো আজকে আমার ভিডিওতে এই আপনাদের তিনটা প্যারাসেলিংয়ের জায়গা দেখাইলাম। আপনারা এই Cox's Bazar আসলে এই তিনটাতে ঘুরতে পারবেন, যেটা ভালো লাগে। তবে এই জায়গাটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, এটা আমার খুব পছন্দের একটা জায়গা, কারণ এখানে দুই পাশে এই যে এরকম ঝাউবনের গাছ আছে, তারপরে মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা, এরপর আপনার এই যে সামনে এই ধরনের একটা মানে পরিবেশ, বিচের পরিবেশ কিন্তু ভালো লাগে। মানে এই জায়গাটা আমার জানি না কেন অসম্ভব ভালো লাগে। আর ওই যে সামনে একটা কাঠের ব্রিজ, এই ব্রিজটাই আমার বেশি পছন্দের। তা আপনারা যদি আসেন তো এখানে আসতে পারেন। বাকি দুইটা অনেক কাছে, এটা একটু দূরে, এটা ওই তুলনায় একটু বেশি দূরে। এটা আপনার পরে হচ্ছে হিমছড়ির পরে, মানে হিমছড়ি থেকে একটু সামনের দিকে আসতে হবে সেখানে। আমরা অনেকে এটাকে সালসা নামেও চিনি আর কি, যে সালসা বললে অটো সিএনজিওয়ালা একটু বেশি আগে চিনে। তা আপনি এই নামে ওইখানে আসতে পারেন। তা আমার আজকের ভিডিও এখানেই আমি শেষ করছি। এখন বাসায় চলে যাব, ঘোরাঘুরি শেষ।